ভিউয়ার্স, সামাজিক উন্নয়ন সহযোগিতামূলক সংগঠনের নাম হচ্ছে প্রচেষ্টা, যার অবস্থান কুলাউড়া রবির বাজারে এবং এই প্রচেষ্টার অন্যতম স্পন্সরার নরওয়ে। নরওয়ে থেকে দুইজন প্রতিনিধি এসেছেন প্রচেষ্টার সমস্ত কার্যক্রম দেখার জন্য। আজ চলুন আমরা তাদের সাথে থাকবো এবং প্রচেষ্টার সামগ্রিক কার্যক্রম আমরা আপনাদের সামনে তুলে ধরবো নিউজ নেটের সহযোগিতায়।
জি না।
হ্যাঁ, কিছু নাইনি?
আমার তো মাথায় কিছু নাই।
মাথায় কিছু নাইনি? সম্মানিত ভিউয়ার্স, এই সমস্ত প্রতিবন্ধী ব্যক্তিদের জীবন মান উন্নয়ন করার জন্য যে দেশটি আর্থিকভাবে সহযোগিতা করে, সেই দেশটির নাম হচ্ছে নরওয়ে, যা পৃথিবীর এক প্রান্তে অবস্থিত। সেখান থেকে তাদের দুজন প্রতিনিধি বাংলাদেশের কুলাউড়া রবির বাজারে এসে প্রচেষ্টা নামক সংগঠনটি পরিদর্শন করেন।
মোহাম্মদ তাজদি, আমার দলের নাম স্বপ্ন দল, স্বপ্ন দলের সদস্য। আমি শারীরিক আমার সমস্যা।
কিতা সমস্যা?
শারীরিক সমস্যা। জি।
কিছু জানার আগ্রহ আছে নি? যে ওনাদের কাছে কিছু বলার কথা আছে?
তুমি তার কাছে কিছু জানতায় নি, কিছু চাওয়ার আছে নি?
জি না।
হ্যাঁ, কিছু নাইনি?
আমার তো মাথায় কিছু নাই।
মাথায় কিছু নাইনি? প্রচেষ্টার সামগ্রিক কার্যক্রমটি তাদের সামনে তুলে ধরা হয় এবং তাদের বোঝার সুবিধার্থে এই কার্যক্রমের সাথে সংযুক্ত সালভেশন সুচিতা ট্রান্সলেটের মাধ্যমে তাদেরকে জানিয়ে দেন।
সংস্থা প্রচেষ্টা, প্রকল্প Empowering Person with Disability through Virtual Learning, স্থান গাজীপুর স্বসংগঠন, মোট স্বসংগঠন 10টি, মোট সদস্য 200 জন।
Disabilities, তারপর কি আছে? And this place name is Gazipur, and the mode of self-help group is 10, and the total members of our self-help groups is 200. Group is create first. We surveyed, I already told you. After survey, we finalize the group. After finalize, we create one of the meetings. In the meetings, we discuss about our organizations and all overview our organizations and about the projects. Then we create a group and the committee members in group. And in the Kulaura sub-district, total 10 schools in government, they create the environment of inclusive education.
Prepare a good project to continue these activities and learn from what they have done so far and then maybe develop more. Then there is a very good opportunity that this activity will go on. What is the experience working with these NOREC participants? How they feel? You can ask.
মানে আমাদের সাথে কাজ করে আপনাদের কেমন অনুভব হচ্ছে? এই ধর আপনাদের অনুভবটা বা অনুভূতিটা শেয়ার করতে পারেন।
আমাদের আগে কিন্তু আমাদের দলের সদস্যরা কিন্তু সংগঠন কি, প্রতিবন্ধিতা কি, এ সম্পর্কে কিন্তু কোনো সদস্যদেরই ধারণা ছিল না। কিন্তু আমাদের এই সংগঠন, সংস্থার সাথে যোগাযোগ হয়ে তারপরে সংস্থার কর্মীরা জরিপের মাধ্যমে যখন সংগঠনের সদস্যদের একত্রিত করে ওদের অধিকার এবং ওদের লক্ষ্য উদ্দেশ্য সম্পর্কে জানালো, ঠিক তখন থেকেই তারা কিন্তু তাদের নিজেদের অধিকার আদায়ের জন্য সংগঠন তৈরি করলো। সংগঠন তৈরি করে তারা তাদের নিজেদের অধিকার আদায় করে নিজেরা নিজেরা নিজেদের অধিকারগুলো কোথায় গেলে পাবে, কোথায় অ্যাডভোকেসি করলে, কিন্তু এগুলো কিন্তু বাড়িতে থাকলে কিন্তু বা একা থাকলে কখনো এগুলো হইতো না। হ্যাঁ, তাই মানে সকল সদস্য একত্রিত হয়ে নিজেদের অধিকার আদায়ের জন্য, তাদের অধিকার নিশ্চিত করার জন্য দল সংগঠন শুরু করছে। সংগঠনের মাধ্যমে তারা এখন নিজেরাই নিজেদের কিন্তু স্বাবলম্বী।
Told that by this Prochesta by us, they could learn some basic thing about the types of disabilities.
And can I ask a question as well? How often do you meet in this group, and what is the best experience with the group so far?
My name is Akas Ali. I am the president of my one organization. We meet after every 3 months, and we communicate with them, and really they are very helpful for us. They taught us how to talk about our rights, and they taught us, especially the Salvation Chang and Robida, they learn us how to fight as a disabled person, and really we are very happy to work with them, and I am very happy to be a part of this Prochesta.
Excellent. প্রচেষ্টার নির্বাহী পরিচালক নবাব আলী নকি খান নরওয়ে থেকে আগত প্রতিনিধি দলকে আরও সুন্দর এবং চমৎকারভাবে ওনার সংগঠনের সামগ্রিক চিত্রটি তুলে ধরেন, যা উনি নিজেই বলেন।
প্রশ্নটা করার উদ্দেশ্যটা হলো যে প্রতিবন্ধী মানুষ যারা, এরা সমাজের একটা অংশ। প্রতিবন্ধী আমাদের সবার পরিবারেই আছে। প্রতিবন্ধী বাংলাদেশের টোটাল পিপুলসের মধ্যে 10%ই হলো প্রতিবন্ধী। তো আমরা কোনো না কোনো অবস্থাতে, কোনো না কোনো ক্ষেত্রে আমরা বিভিন্ন শারীরিক বলেন, বিভিন্ন ক্ষেত্রে প্রতিবন্ধিতা আছে। প্রতিবন্ধী it's not a problem. প্রবলেমটা হলো ব্যারিয়ার। সেই ব্যারিয়ার মনে করেন সমাজ, সোসাইটি যদি আমাদেরকে বুঝে, সমাজ যদি আমাদেরকে বুঝে, বা সমাজ যদি আমাদের ভালো অ্যাক্ট করে, গভর্নমেন্ট যদি ভালো অ্যাক্ট করে, গভর্নমেন্টের প্রশাসন যদি ভালো অ্যাক্ট করে, তাহলে আমরা অনেক দূর এগিয়ে যাওয়া সম্ভব। এবং এটা আমাদের আনন্দের খবর যে আমাদের বাংলাদেশ সরকার কিন্তু প্রতিবন্ধী বান্ধব গভর্নমেন্ট, এবং বাংলাদেশ গভর্নমেন্ট প্রতিবন্ধীদের নিয়ে সুন্দর সুন্দর পরিকল্পনা করছেন। আমরা দেখছি যে প্রতিবন্ধীদের ভাতা দেওয়া হয়েছে এবং প্রতিবন্ধীদের বিভিন্ন সুযোগ সুবিধা দেওয়া হয়েছে। কিন্তু একজন দৃষ্টি প্রতিবন্ধী রাস্তায় যাবে, রাস্তার জন্য তার যাওয়ার জন্য একটা নির্দিষ্ট একটা জায়গা থাকবে, সেটা কিন্তু বাংলাদেশে কোনো জায়গায় নাই, শহরেও নাই।
এক্স্যাক্টলি।
এটা আমরা এস্টাবলিশ করতে হবে। আমরা মনে করেন প্রতিবন্ধী একজন মানুষ বিচারের জন্য যাবে, চেয়ারম্যানের কাছে যাবে, ইউএনওর কাছে যাবে, তার যাওয়ার জন্য কোনো জায়গা নাই। তো আমরা সেই জায়গাগুলো করতে হবে। এবং আপনার আমার যে সমস্যা, এই সমস্যাগুলো আমরাই কথা বলতে হবে। আমরা যদি কথা না বলি, তাহলে আমাদের রাইটটা এস্টাবলিশ হবে না। আর একটা কথা মনে করবেন যে ডিসেবিলিটি রাইটস যেটা, এটা বাংলাদেশ এটা আপনাকে সেই রাইটস দিতে বাধ্য, because internationally কনভেনশনে যে রাইটসগুলো লেখা আছে, সেগুলো আমরা সাইন করছি, বাংলাদেশ সাইন করছে। তো সেই ক্ষেত্রে we are bound to আপনাদের সে রাইট দেওয়ার জন্য। তো আমরা we are lucky প্রচেষ্টা যে আমরা দীর্ঘদিন থেকে ডিসেবল মানুষদের নিয়ে কাজ করি বিভিন্ন আঙ্গিকে। মেইনলি আমাদের কাজের ফোকাসটা হলো ডিসেবল পিপুলদের জন্য রাইটটা এস্টাবলিশড হয়। তো আজকে আমাদের দুইজন গেস্ট এখানে আসছেন, আমরা আরও হ্যাপি যে দুইজন গেস্ট আমাদের এখানে আসছেন এবং আমাদের সাথে সময় দিয়েছেন এবং এই এলাকায়, এই গ্রামে আপনাদের সাথে কথা বলেছেন। আমরা আশা করব যে আগামী দিনেও ওনারা বাংলাদেশে আসবেন, প্রচেষ্টায় আসবেন, আপনাদের গ্রুপে আসবেন এবং আপনারা গ্রুপটা আরও সক্ষমতা অর্জন করবে এবং আপনারা আপনাদের রাইট এস্টাবলিশের জন্য কাজ করবেন।
নরওয়ে থেকে আগত প্রতিনিধি দলকে ওনাদের ব্যক্তিগত মতামত চাইলে ওনারা চমৎকারভাবে বলেন।
I'm working and living in Norway now, but I'm originally from Sri Lanka, not so far away from here.
Yes, I have understood.
Yes. And this Bangladesh, it feels like home. It's same weather, same fruit, I mean trees and people are smiling and nice, kind.
Exactly.
But it for me to represent NOREC and come here and to see what our NOREC participants are doing with you, it is very interesting and very informative. And I think I learned a lot. And it is very, very useful for us to take with us all these what we have heard from you and to help support you to go forward.
Thank you.
Thank you for having us.
About this meeting?
Yes, about this meeting, I think it's very good. I have actually been in Bangladesh once before, so this is my second time, and I really enjoyed it. I think last time everything was so new. It was many impression because our country is very small, and the climate is very different. But I really enjoyed being here, and it's so good to get to meet you in person and get to see what Prochesta is working with and who you are. And I think it makes it Much better for us to work from Norway, our country, which is on the other side of the world. So I'm very grateful.
Thank you.
Thank you so much.
প্রতিনিধি দল পরবর্তীতে স্থানীয় একটি স্কুল পরিদর্শন করেন। স্কুলে নিয়োজিত শিক্ষক এবং প্রচেষ্টায় কর্মরত কর্মকর্তাদের সাথে সমন্বয় করে আগামীতে প্রতিবন্ধীদের জীবন এবং জীবন উন্নয়ন কিভাবে আরও অগ্রসর করা যায়, সে ব্যাপারে তারা তাদেরকে অভিমত দেন।